বাইরে বাই কিতা কইমু, বাড়িওয়ালায় ফর বাড়তনে বাহির হইয়া যাইতাম গিয়া। এক মাস যদি তার রেন্টর পয়সা দেও না, বাড়িওয়ালায় বাহির করিয়া দেয় বাড়তনে। কি কপাল, আজব ঘটনা। বিসমিল্লাহির রহমানির রহিম। সকালে উঠে কিতা খাইলাম তো একটু শেয়ার করলাম ভাই বোনের সাথে, অবশ্যই ভালো লাগবো। এক মেয়ে বানাইয়া রাখছুন কেক, আর এক মেয়ে ফাটাইয়া দিছুন ছই ফিটা বিরান। তো ওগুলা সকালে খাইমু নাস্তা। আর আমারও আরও কিছু করে নাস্তা বানাইলাম, তাও শেয়ার করবো গিয়া। তো অবশ্যই ভালো লাগবো যারা আমার পাশে আসুন। দুঃখে ফোরান ফাটে ভাই বোন নকল কিতা কইমু দুঃখের কথা। আর আমি আজকে রান্না করি কিতা, আমার মেয়ে লাগি একটু শাক ভাজি বানাইলে গিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম দিয়া দিলাম আমি অল্প তেল একটা ফ্রাই পানে, আর দিয়া দিমু অল্প কিছু রসুন, সাথে দিমু অল্প কিছু লবণ। তো ওগুলো আমার রেগুলার রান্না। তো অবশ্যই যারা ভালো লাগে ফাঁসা থেকে দেখতে পারেন গিয়া কীভাবে রান্না করি গিয়া। আর যদি কারো ভালো লাগে লাইক দিতে পারেন, আর যদি কারো ভালো লাগে শেয়ার করতে পারেন। আর যারা যারা আমার ভিডিওটা শেয়ার করা সকলের অন্তত অনেক দোয়া অনেক ভালোবাসা। আমি ধন্য ধন্য হয়েছি ওগো তোমার এই জন্য। তো কিতা করলাম, কলম শাকগুলা কী করছি বানাইয়া রাখলাম, তারপরে একটা ক্যালেন্ডারও নিলাম, আর তারপরে বগুলো পানি নিয়ে ভালো করে ধুইয়া নিব গিয়া। দেওয়ার পরে পানি জ্বালাইয়া নিমু, রসুনগুলা লাল হইব গিয়া ব্রাউনের মতন, তারপরে দিয়া দিমু কলমি শাক। আর আমার জন্য রান্না করবো কিতা পাইব নকল আজকে ঝিঙ্গা ভাজি। তো পাশে তা ওকা দেখতে পারবা গিয়া, কারণ এত বক বক করলেও কেউ শুনতো না। আর ওই কিতা রাখছেন আমার মেয়ে বানাইয়া দেখি, আচ্ছা মেকারনি চিজ পাস্তা তো খাইয়া নিলাম একটু গল্প গিয়া। আর আমার নাস্তাও তোমরা সাথে শেয়ার করলাম, অবশ্যই ভালো লাগবো দেখবাই। তো ওখানে রাখলাম আমার মেয়ে দেখি মেয়ে আমার নাতি লাগি আম খাইতে, নাতি দুইটুরা খাইয়া খাই খাইতো নাই, মজা নাই না নুগে। আচ্ছা যাই হোক আমার পেটত দিয়া দিম গিয়া। তো আমার জন্য কী করলাম, এক কাপ চা বানাইয়া নিলাম সকালে উঠে, তার সাথে কী করলাম একটা পরোটা বাজি, দুইটা পরোটা বাজিয়া নিলাম। তো আজকে বাজি দিয়া পরোটা খাইয়া নিম। ওই যে চিচিঙ্গা বাজি করছিলাম আমার মেয়ের জন্য কাঁঠাল বেশি দিয়া, তো চিচিঙ্গা বাজি দিয়ে পরোটা খাইয়া নিমু। আর সই ফিটা বিরান তো অনেক কিছু দেখাইলাম। তো চা বানাইয়া নিলাম, তো অবশ্যই তোমরা ভালো লাগবো। তো ওভাবে চা বানাইয়া খাইবা। তো চায়ের পাতাটা থাকবো আমার চায়ের মাঝে, কারণ আমি লিকার আলা চা অনেক পছন্দ করি গিয়া। তো চায়ের পাতা তো আরও লিকার বার হইব। তো আমি সকালে নাস্তা করলাম আর শাক ভাজি করমু, তো অবশ্যই পাশে থাকবা, দেখতে থাকুকা। তো আর কথার মাঝে কোনো ভুল ত্রুটি হইলে ভাই নকল ক্ষমা করিয়া দিও, কারণ মুক্ত না গিয়া মুখে অনেক ধরনের কথা মাঝে মধ্যে বলিয়া নেয়, মাঝে মধ্যে হাসি ঠাট্টা করে, আর মাঝে মধ্যে কিছু থেড়া বেড়া বেখা তেড়া হইয়া যায় গিয়া। তো কী করবাই, ভাগ্যের পরিয়াস নিয়তির লেখন বিধির বিধান, সাথী ছাড়া সংসার কেমনে চলে। খার সাথী নাই, আমার তো সাথী আছে, তবুও মাঝে মাঝে আমি নিরুপায় নিরসায় অসহায় হইয়া যাই। তো রসুন দেখছেন কীভাবে ব্রাউন করলাম, আর ব্রাউন করার পরে এই যে কলমি শাকগুলা দিয়া দিমু, আর অল্প কিছু মরিচ দিব, কারণ আমার মেয়ে তো হইলাম মরিচ বালা পায় না, লবণও এত বালা পায় না, তেলও এত বালা পায় না, আর শাক তাই খুব পছন্দ, শাক বালা পায়। তো আমার জন্য কী করলাম, কইলাম জামাইরে জিঙ্গা আইন, জামাইয়া দুইটা মোটা মোটা জিঙ্গা লইয়া আইসিন। তো দুইটা জিঙ্গায় অনেকগুলা হইয়া গেছে গিয়া। জামাই মানে স্বামী আর কি, বুঝছো নি, স্বামী। তো জিঙ্গা আজকে বিরান খাইমু। তো জিঙ্গা বিরানোর জন্য কি করলাম, জিঙ্গাগুলা খাইটা দইয়া রাখলাম, ভিজাইয়া রাখলাম, আর তারপরে ক্যালেন্ডারও নিমু আর পানি জড়াইয়া নিমু। আর এইভাবে অল্প পেঁয়াজ দিমু, ফাফা পেঁয়াজ হয়ে দিছি বুঝছো নি, মুখ বেড়াচেরা মাত লাগি যায়, কারণ সুপারি নাই, সুপারি না থাকলে দাঁত ছেঁড়া বেড়া হইয়া যায়। তো হইয়া গেল জটফট কলম শাক রান্না। আর তারপরে আমি রান্না করিয়া নিমু আমার জিঙ্গা বাজি মজাদার। তো সিলেটি মাত মারতাম পারি না রে বাইবই নকল গিয়া, মাঝে মধ্যে কিছু মাতি সিলেটি মাত, আর মাঝে মধ্যে মাতি বাইবই নকল গ্রামের কিছু পরিচিত মাত গিয়া। সেই যে গ্রামে বড় হয়েছিলাম না সেই দিনের টুকিটাকি টালি গোটা দিয়া খেয়ে খেলাইতাম। অন্য বেমরিস খানান দিলেই রান দিলেই জেনে গিয়া দুইটা এন্ডা রান দিলাবে, এন্ডা রান দিলে খাইলি মনে সেটা পাতাম না। তো ওগুলা মাত্র হইয়া গেছে অভ্যাস, বদলাইতে তো পারি না। তো বিসমিল্লাহ রহমান রহিম আবারও আমি কইলাম। আর আমার জিঙ্গার জন্য কি করলাম, ফ্রাই প্যানে দিয়া দিলাম আমার পরিমাণ মতো অল্প কিছু তেল, আর খাইটা রাখছি দুইটা পেঁয়াজ আর কিছু গাছের লঙ্কা মরিচ। তো অবশ্যই ভালো লাগবো দেখবা, লাল সবুজ মরিচ গাছ তনে ফাড়িয়ে আনলাম আর ওগুলা দিয়া দিলাম। আর দিয়া দিব আমার পরিমাণ মতো লবণ, আর লবণ দিয়ে পেঁয়াজটারে ভালো করিয়া কষিয়ে নিব। আর দিব মশলা কি, মশলা তো আমি তেমন বেশি দেই না গিয়া, হলুদ গুঁড়ো আর কারি পাউডার। দিবার আগে তো বাইবি নকল মাতি দিলাম, কারি পাউডার দিলেইছি, সব কিছু দিলেইছি না, এখনও দেই নাই রে বাইবি নকল, আসি আমি ফাঁসে। এখনও পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করলাম, পেঁয়াজটা ভালো করে লাল হইয়া গেলে, খসিয়ে গেলে আর কি, মজিয়ে গেলে তারপরে দিয়া দিব মশলা। তো দিয়া দিলাম অফ ক্যামেরায় মশলা, হলুদ গুঁড়ো আর কারি পাউডার। তো ওইভাবে দিয়ে আমি কী করবো, নাড়াচাড়া করিয়া নিব। নাড়াচাড়া করিয়া ভালো করে বাজিয়ে নিব মশলাটারে পেঁয়াজের সাথে। আর ঝিঙ্গাগুলা পানি জড়িয়ে রাখলাম একটা জালি ক্যালেন্ডারও নিয়ে, জাল জেনে আর কি, জালের মাঝে গিয়া বুঝছো নি, জালি ফুরফুরালা ক্যালেন্ডার। তো পানিগুলা জড়িয়া গেল, আর তারপরে দিয়া দিব ঝিঙ্গা। তো ঝিঙ্গা বাজি করতে হইলে কিছু সময় ঢাকিয়া রাখবা, আর তারপরে ঢাকনা হরাইয়া দিবা, কারণ অনেক পানি বার হয় ঝিঙ্গা তো গিয়ে। ঝিঙ্গাত কোনো পানি দেওয়া লাগে না, আসলে বাজির তো পানি দেওয়া লাগে না, আর ঝিঙ্গা তো নেই অনেক পানি বার হয়ে গিয়া। তো পাশে থাকুকা, এনজয় করুকা, খাইয়াও যাইবা, সাথেও যাই নিয়া যাইবা, আর দেখতেও পারবা রঙ্গিলা কীভাবে রান্না করলো। তো আস্তে আস্তে এখন এলোমেলো গরগুলা গুছিয়ে নিও, আর তারপরে মজাদার বাজিও ঢাকনা দিয়া ডাকিয়া রাখবো নাড়াচাড়া করিয়া, আর পরে গরম গরম ভাত হইব দুপুরের খাওয়া খাইয়া নিব। ভাই বোন নকল বিদায় নিমু আজকের মতো। পাশে থাকা, যারা ধৈর্য ধরিয়া আমার ভিডিও দেখুন, যারা সাপোর্ট করেন, যারা লাইক দিন, যারা শেয়ার করেন, তো অন্তত অনেক অনেক দোয়া, অনেক ভালোবাসা।
জানি না তোমাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগছে, আর জানি না আমার কথা বয়সগুলা কেমন, কারণ বয়সটা এমন আমি বদলাইতে পারছি না। তো আল্লাহ হাফেজ হইয়া সবার কাছ থেকে বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দোয়া করবা, আমিও সবার জন্য দোয়া করি।
মাগো কেন যে বান্দাস এই ডোরে, মায়াতে বুলাইয়া রে। তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। তুই মা জননী হীরার খনির চেয়ে অমূল্য ধন জানি। মাগো তোর চুয়াতে বসলে আমি, তোর চুয়াতে বসলে আমি পাই খুঁজে।